হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আর আমার সোনা ভালো আছে। সোনা এখন ঘুমাচ্ছে, আর আমি চলে এসেছি তোমার সঙ্গে গল্প করতে। তো দেখো আজকের লুকটা কেমন লাগছে আমার। হোয়াইট কালারের শাড়ি পরেছি, সত্যি বলবে কিন্তু কেমন লাগছে কেমন? আচ্ছা, আমি এখন আছি উপরে, মানে আমার রুমে, ঠিক আছে? এটা হচ্ছে আমার রুম উপরে, আর এই রুমে এখন আমি থাকি না, কেন কি যখন ছেলে হয়েছে তারপরের থেকে উপরে আর থাকা হয় না, নিচেই থাকি, নিচেই সেটেল হয়ে গেছে, বুঝেছো? দেখো আমার বেডটা কত ফাঁকা ফাঁকা, দেখাচ্ছি দেখো। এটা আমার বেড, ওইটা আমার বারবি ডল, আর এখানে আমি তোমাদের বারবি ডল, তাই তো নাকি? তোমাদের বারবি ডল তো নাকি আমি, তাই বলো। আজকে অনেকদিন পরে এসেছি আমার রুমে, আমার না সত্যি খুব ভালো লাগছে না তো, মিস করছি আমার রুমটাকে আমি। কিন্তু এখন উপরে থাকা সম্ভব নয়, ঠিক আছে? কেন কি ছেলে এখনও ছোট, আর বারবার ও নিচে যেতে চায়, দাদুর সঙ্গে খেলা করতে চায়, আর উপরে থাকলে খুবই কষ্টকর, ওকে নিয়ে পারা যাবে না, তার জন্য উপরে আর থাকা হয় না। যখন আমার সোনা একটু বড় হয়ে যাবে তখন আবার উপরে সেটেল হয়ে যাব। চলো ফ্রেন্ডস, তাহলে যাওয়া যাক নিচে, কি বলো? রিলস করতে হবে তো নাকি? পাখা চলছে না তো, ভীষণ গরম। আর জানো তো উপরের রুমটা কেমন, কত গরম হয়, ভীষণ গরম হয়। তো প্রত্যেকদিন ভাবি যে অন্য অন্য কালারের শাড়ি পরে তোমার সঙ্গে আসি গল্প করতে, তো ভাবলাম আজকে একটু হোয়াইট কালারের শাড়ি পরে চলে আসি। এই সত্যি ভালো লাগছে তো বলো? আমি না সত্যি মানে অনেক দিন পর হোয়াইট কালারের শাড়ি পরলাম। হোয়াইট কালারের শাড়ি পরাই হয় না বলতে গেলেই চলে। যদি কোনো পুজো টুজো হয় তখনই পরা হয়, না তাহলে আর পরা হয় না। বুঝতেই পারছো পুরো বাঙালি বাঙালি লাগছে দেখতে, বাঙালি বধূ। আর ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? আজকে গরম কেমন তাই বলো? আজকে কিন্তু ভালোই মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তো ভাবলাম চলো আজকে একটু ঘুরু ঘুরু করতে যাবো, জানো তো কোথায় যাব? সোনার দাদাভাই বাড়িতে যাবো, ঠিক আছে? এখন আছি সোনার দাদু বাড়িতে, আমি আজকে দাদাভাই বাড়িতে যাবো, মানে আজকে তোমাদের দাদাভাই বাড়িতে যাবো, দাদাভাই বাড়ি, ঠিক আছে? মানে আমার শ্বশুর বাড়িতে যাবো। অনেকদিন যাওয়া হয় না, সেই অনেকদিন আগে গিয়েছিলাম।
তখন হালকা হালকা গরম পড়ছিল তখন গিয়েছি, আর এখন তো বর্ষা চলে এসছে, আম জাম কাঁঠাল সব পেকে গেছে, সব শেষ। এখন যাবো একটুখানি, অনেকদিন যাওয়া হয় না বলে ভাবলাম আজকে একটু ঘুরেই আসি। তো বিকালবেলা যাবো, সোনা ঘুমাচ্ছে, আমি একটু রিলস করে নিই অ্যান্ড ভিডিও একটু করে নিই, তারপর যাওয়া হবে। অবশ্য আমি শাড়ি পরে তো যাবোই না, শাড়ি পরে যাওয়া সম্ভব না ছোটো ছেলেকে নিয়ে, বারবার কোলে উঠতে চাবে, কোলে মানে শাড়ি পরে কোলে নেওয়া সম্ভব না আমার দ্বারা। যাবো কিন্তু চুড়িদার পরে, বাস রিলস করবো বলে শাড়িটা পরে চলে আসলাম। তো ফ্রেন্ডস চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, আমাকে অনেক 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 ভালোবাসা দাও আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর যে যে আমাকে অনেক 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 ভালোবাসে প্লিজ ইয়ার, তারা আমাকে এক একটা করে কমেন্টস করে দিও। তো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে, বাই বাই।